এই বোলেরোটার কিন্তু প্রচুর এক্সট্রা ফিটিংস করা আছে। তো ব্ল্যাক কালারের উপরে আবার এক্সট্রা ফিটিংস। এটা কত সালের দাদা?
14 ডিসেম্বরের গাড়ি, 29শে ডিসেম্বর ট্যাক্স।
আর প্রাইস থাকছে মাত্র?
মাত্র 3,50,000 টাকা।
আর ডাউন পেমেন্ট অনলি 50,000 টাকা দিন আর নিয়ে যান। তা না হলে 60-70 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারেন বোলেরো।
যান। বলে ZLX top model গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি।
ZLX।
বোলেরো ZLX এর 14 ডিসেম্বরের গাড়ি, 29শে ডিসেম্বর ট্যাক্স, ব্ল্যাক মাফিয়া গাড়ি আছে, নতুন সিট কভার, বড় অ্যান্ড্রয়েড, গুড কন্ডিশনের গাড়ি, 50 থেকে 60 হাজার টাকা এক্সট্রা ফিটিং, দুলহান কি তারা সাজানো আছে।
Super.
Mobil filter, air filter, coolant change করে চেঞ্জ করে প্যান ইন্ডিয়া লোন করে দেবো।
আবারও change হয়ে যাবে? আচ্ছা, তারপরে থাকছে আমাদের
মাহিন্দ্রা TUV T8 model গাড়ি আছে, ডুয়াল টোনের গাড়ি আছে, নতুন সিট কভার আছে, বড় অ্যান্ড্রয়েড আছে।
dual tone এর সাথে। বড় অ্যান্ড্রয়েড।
বড় অ্যান্ড্রয়েড আছে। টপ মডেল গাড়ি, 16-র গাড়ি, ফার্স্ট ওনার, 26 ট্যাক্স, চারখানা alloy wheel, back camera, music system, ABS।
কত সালে এটা? এটা ডাউন পেমেন্ট কত? এটাই ডাউন পেমেন্ট?
এটা 60 থেকে 70 হাজার দিন না।
60 থেকে 70 আচ্ছা, এটা ফুল প্রাইস কত যাতে নিতে পারে?
50 থেকে 60 হাজার দিন না। ফুল প্রাইস হবে মাত্র 4,10,000 টাকা।
অনলি 4,10,000 টাকায় 2000
4 লক্ষ 10 16-র গাড়ি, 26 ট্যাক্স, TUV T8, double টোনের গাড়ি।
অতি অবশ্যই স্ক্রিনে যা নাম্বার দিয়েছে ওই নাম্বারে ফোন করুন আর আপনাদের সব স্বপ্নের গাড়িটি একবার এসে দেখে যান, নিতে হবে না দোস্ত।
Top model গাড়ি।